এদের নিজেদের কোন শক্তি নেই সবকিছুই কোন মাধ্যমে তথ্য পায় তারপর তার আগা যেমন আমি বছর অনেক বছর তুমি এখানে ছিলাম আমি কিন্তু মনে মনে করছি তুমি তো

তার মানে ওই নুনবী শাওন এখনো রইছে মালয়েশিয়াতে এখন নাকি আসছে ওই ঘটনার সমাফলে আসছে আর কি আচ্ছা আমি জানি না আমি এইটা তো সাংবাদিক গার্জানি পরিচিত আছে এই সাথে শাইন ভাইয়ের সাথে শাইনের সাথে হয়তো শাইন ভাই তা পুরো নাম কি শাইন আহমেদ মিনারা মেক্সিসের অফিস এখনও অফিস আছে হ্যাঁ এখনো আছে তার মানে হচ্ছে গিয়ে পিলখানার বিডিওটা ছিল তাদের কাছে সিডি করতে দিছিল সেখান থেকে লিকআউট হয়েছে আর নুনবি সাউন যেহেতু হচ্ছে ঈশের এমপি সেক্ষেত্রে তো পি এমের সাথে তার নাম্বার তার কাছে থাকবেই

দুজনে টাকা দিয়ে গেছে একজনে তিন লাখ সিঙ্গাপুর দিয়ে গেছে মানে অনেক টাকা ব্যয় করছে তো পুলিশের কর্মকর্তারা হেল্প করছে তারপরে বাহিনী এরা হেল্প করছে মানে ইয়ে করছে তো তোমার জিনিসটা ওর ফ্লা কমান্ডোর ইয়া ছিল এরা পিস্তল সিস্টেম রশি দিয়ে রশি জানালে লাগাইয়া পায়ে উঠছে জানওয়ালা দিয়া ঢুকছে এদের জন্য তো শেখ হাসিনা পরের দিন কইছে কইস বেডরুম এর সিকিউরিটি আমি দিতে পারবো না